ফুচকা আমার বরাবরের মতোই অনেক বেশি পছন্দ। মিষ্টি আমার এতটা বেশি পছন্দ না, কিন্তু টক ঝালের সংমিশ্রণে এই ফুচকাটা খেতে দারুণ লাগে আমার কাছে। বাজারে গেলে যখনই কোনো ফুচকার দোকান দেখি তখনই আর লোভ সামলাতে পারি না। আমি যদি কখনো বাজারে গেলে হারিয়ে যাই তাহলে বেশি কোথাও খুঁজতে হবে না, আশেপাশে যদি কোনো ফুচকার দোকান থাকে তাহলে ওখানে খুঁজলেই পেয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে তো একটু বেশি ভালো আছি, দেখতেই তো পাচ্ছ ভিডিওতে। বাড়িতে থাকতে থাকতে যখন একদমই ভালো লাগে না তখনই মনে হয় বাহির থেকে একটু ঘুরে আসলে মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। দেখতেই পাচ্ছ আজকে আমরা তিন চারজন মিলে একটু বাহিরে চলে গিয়েছিলাম, গিয়ে ফুচকা খেয়েছি প্রথমে, তারপর চলে গেছি যে দেখি কোনো চায়ের দোকান পাই কিনা। তো একটা দোকানে গিয়ে দেখি লেখা আছে মটকা চা। তো ওই নামটা দেখে অনেকটা ভালো লাগলো, ভাবলাম এখান থেকে এক কাপ চা খাওয়া যায়। এসে দেখি এখানে ঘটি চা বানাচ্ছিল, এটার নাম হচ্ছে ঘটি চা। ঘটি চা প্রাইস হচ্ছে ষাট টাকা। তো এখানে বানাচ্ছিল, এই দেখো এখানে আমি মনোযোগ সহকারে দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম এই যে এত কিছু পাউডার মিশাচ্ছেন ওইগুলোর নাম কি একটু বলবেন? তো উনি কিছুতেই বলছিল না, উনি বলতেছিল যে এগুলার নাম কি আমি নিজেও জানি না, শুধু দিচ্ছি এটাই জানি। তো আমি বলতেছি কেন, বললে কি আমরা আর আপনার দোকানে খেতে আসবো না? তো উনি আবার এই কথাটা শুনে একটু হাসলো। তারপর আমি ওনাকে বলছিলাম আচ্ছা থাক বলতে হবে না। তো ওই যে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু কয়লা দিয়ে এই কাপগুলো পোড়ানো হচ্ছিল। তো তারপর ওখান থেকে নিয়ে এসে এভাবে পরিষ্কার করে এই প্লেটের মধ্যে রেখে
এর মধ্যে চা দিয়ে দিচ্ছিল। চাটা দেওয়ার সাথে সাথেই বলক উঠে সবটাই পড়ে যাচ্ছিল।
তো আমি এখানে ওনাকে বলছিলাম আচ্ছা আপনি যে চা দিচ্ছেন চা তো সব বলক উঠে পড়েই যাচ্ছে। তো উনি বলছিল যে এভাবে প্রথমবার দিলে পড়েই যাবে। আর আমি মনে মনে ভাবছিলাম আচ্ছা এই যে এই চাগুলো যে পড়ে গেল, এই চাগুলো কি উনি পরবর্তীতে ফেলে দিবে নাকি আবার ওই চায়ের পাত্রে ঢেলে দিবে, আমি বুঝতে পারতেছিলাম না। আচ্ছা যাই হোক, তারপর আমরা এই যে টেবিলে বসে গেলাম। তারপরে এই তো আমাদের চা চলে আসলো, দেখতে অনেকটা লোভনীয় লাগছে তাই না? খুবই সুন্দর আর মজাদারও ছিল। উনি কিন্তু নাম বলে না এই যে কি দিয়েছে, কিন্তু আমরা খাওয়ার পরে বুঝতে পারলাম এর মধ্যে বাদামের গুঁড়া ছিল, বাদাম গুঁড়ো করে দিয়েছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।